নমস্কার বন্ধুরা, Cooking fun masti চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি পাঁচমিশালী তরকারি দিয়ে শুটকি মাছের একটা রেসিপি করব। এখানে দেখুন আমি কুমড়ো, বেগুন, পটল আর এটা হচ্ছে বরবটি আর আলু, এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো আর এখানে শুটকি মাছ নিয়েছি। তো চলো বন্ধুরা, তো আমি রান্নাটা তাহলে শুরু করি। দেখুন বন্ধুরা, আমি এটা সর্ষের তেলে করব, যেহেতু এটা শুটকি মাছ দিয়ে করব, সর্ষের তেলে করলে আরও বেশি ভালো লাগবে। তো আমি এখানে তেল নিয়ে নিয়েছি। আর এখানে দেখুন বন্ধুরা, আমি এখানে শুটকি মাছটা একটু গরম জলে ভাপিয়ে নিচ্ছি, কারণ শুটকি মাছের মধ্যে বালি একটা থাকে, তো গরম জলে দিলে এটা বালিটা ছেড়ে যায়। তো আর এখানে আমি কড়াইতে দেখুন আমি এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কাঁচা লঙ্কাটা একটু ভেজে নিচ্ছি। আর এখানে আমি আদা রসুনের পেস্ট ব্যবহার করছি, এটা দিয়ে দিচ্ছি। এখানে যে সবজিগুলো আমি কেটে রেখেছি সবজিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি ভালো করে ভেজে নেব। আমি এখানে কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিলাম, হলুদ দিলাম, 1 চামচ জিরে গুঁড়ো দিলাম, 1.5 চামচ মতো, 1 চামচ মতো ধনে গুঁড়ো দিলাম। দিয়ে সবজিটাকে ভালো করে নাড়িয়ে নিচ্ছি।
আঁচটাকে সিম করে দিয়ে আমি এটা একটু ঢেকে দেব, তাহলে সবজিগুলো থেকে জল ছাড়বে। দেখুন বন্ধুরা, আমি এটা ঢাকা দিয়ে রেখেছিলাম, তো এখন দেখি এটা কতদূর হলো। দেখুন বন্ধুরা, আঁচটা সিম করে রেখেছিলাম বলে কিন্তু অনেক সবজি সেদ্ধ হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি সামান্য একটু জল দেব। জল দিয়ে এবার আমি আবারও ঢেকে দেব। দেখুন বন্ধুরা, আমি এটা ঢাকা দিয়ে রেখেছিলাম, তো এখন দেখি এটা কতদূর হলো। দেখুন বন্ধুরা, আঁচটা সিম করে রেখেছিলাম বলে কিন্তু অনেক সবজি সেদ্ধ হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি সামান্য একটু জল দেব। জল দিয়ে এবার আমি আবারও ঢেকে দেব। দেখুন বন্ধুরা, আমি এবার দেখছি এটা কতদূর হলো। দেখুন বন্ধুরা, সব কিছু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এইবারে আমি এখানে এই শুটকি মাছটা দিয়ে দিলাম। এটা আমি শুটকি মাছটা কিন্তু গরম জলে ভাপিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। এটা পুরো মাখা মাখা হবে তরকারিটা। এবারে এটাতে একটু আমি স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি দিলাম। দিয়ে আবারও এটা ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে। এবার এটা আমি একটু 5 মিনিট রান্না করে নিচ্ছি আঁচটা সিম করে দিয়ে। বন্ধুরা আমার কিন্তু তরকারিটা অলমোস্ট হয়ে গেছে। এইবারে আমি ওপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে দিলাম। এটা আমার অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। দেখুন বন্ধুরা, পাঁচমিশালি সবজি দিয়ে শুটকি মাছ। বাড়িতে আপনারা এটা প্লিজ ট্রাই করবেন, খুব ভালো খেতে হয়। এটা এবার আমি নামিয়ে দিচ্ছি।